বাফুফের মিট the প্রেসে হেড কোচ হ্যাভিয়ের ক্যাবরেরার পদত্যাগ চাইলেন বাফুফের কার্যনির্বাহী কমিটির সদস্য সাখাওয়াত হোসেন ভূঁইয়া শাহীন। অনুষ্ঠান শেষে যমুনা টেলিভিশনকে শাহীন জানান, ক্যাবরেরার মতো অযোগ্য কোচকে তিনি ১৮ কোটি মানুষের চাওয়ার প্রেক্ষিতে সরাতে চান। এদিকে বাফুফের সদস্যদের সঙ্গে আলোচনা করে হ্যাভিয়ের ক্যাবরেরার ভবিষ্যৎ নির্ধারণ করতে চান বাফুফের সভাপতি তাবিথ আউয়াল।
আমি 18 কোটি বাংলাদেশের মানুষকে মুক্ত করার জন্য কাবরারার পদত্যাগ চাচ্ছি।
গণমাধ্যমের সঙ্গে খোলামেলা আলোচনার মঞ্চে কথা বলার সুযোগ পেয়েই বোমা ফাটালেন বাফুফের কার্যনির্বাহী সদস্য সাখাওয়াত হোসেন ভুঁইয়া শাহীন।
ন্যাশনাল টিম কমিটির সদস্য হিসাবে আমি কাবরারাকে কোচ থেকে সরানো হলো আমার এজেন্ডা, এর বাইরে আমার কোনো এজেন্ডা নাই। 18 কোটি মানুষকে মুক্ত করা আমার agenda. Thank you everybody.
অনুষ্ঠান শেষে যমুনা টেলিভিশনের জানতে চাওয়া হেড কোচ হাভিয়ের কাবরেরার ওপর কেন এই ক্ষোভ?
সিঙ্গাপুরের ম্যাচে ম্যাচ লস করার পরে মানুষের যে অনুভূতি, আমার নিজের আমি দুদিন ঘুমাইতে পারিনি। আমার এত খারাপ লাগছে যে টোটালি টেকনিক্যালি এই কোচের অদক্ষ অযোগ্য একটা কোচের পারফরমেন্সের অভাবে এবং তার টেকনিক্যালের ব্রেনের অভাবে আজকে এই ম্যাচটা আমরা সিঙ্গাপুরের সাথে হারছি, যার প্রেক্ষাপটে আজকে বলার একটা সুযোগ ছিল, আমি এই জন্য আমার মতামত প্রকাশ করছি।
নির্ভীকভাবে যে কোচের পদত্যাগ চালেন এই জনসম্মুখে, কোচের কোন কোন জিনিসগুলোতে আসলে ঘাটতি আছে, আপ টু the mark না বলে মনে হয়েছে আপনার?
কোচের টোটালি একটা অযোগ্য কোচ। আপনি দেখেন 3.5 বছর মতো এই কোচ অ্যাপয়েন্টেড, বাট তাতে কোনো আউটপুট নাই। তাকে আমরা যে পরিমাণ স্যালারি দিচ্ছি, স্যালারি অনুযায়ী তার থেকে কোনো কাজ পাচ্ছি না। সো তাকে কেন আমি রাখবো? আমার তো রেজাল্ট দরকার।
সভাপতি তাবিথ আউয়ালকে ব্যক্তিগতভাবে কোচের বিষয়ে বলতে পারতেন শাহীন, কিন্তু প্রেস মিটে কেন বলতে হলো তাকে? তাহলে কি বাফুফের সদস্যদের মধ্যে চলছে কমিউনিকেশন গ্যাপ? যদিও কাবরেরা বিষয়ে সদস্যদের সঙ্গে আলোচনা করেই বাফুফে সভাপতি নেবেন সিদ্ধান্ত।
যে ব্যক্তি একটা কমেন্ট করেছে সে বাংলাদেশ ফুটবল ফেডারেশনেরই একজন member, so therefore it's an internal matter. আমি আমার মেম্বারদের সাথে এবং কমিটি মেম্বারদের সাথে ইন্টারনালি ডিসকাস করে নিব যেটা করণীয়।
2026 সালের মার্চ পর্যন্ত বাফুফের সঙ্গে চুক্তিবদ্ধ হাভিয়ের কাবরেরা। তার আগে তাকে বরখাস্ত করলে দিতে হবে বেতনের পুরো টাকা। মেহেদী নাইম, jamuna sports, ঢাকা।